লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু করিম দলিল দত নাম গো গাফুরুর রহিম। এই কানার বাচ্চা কানা লগে লগে আচ্ছা দেরি হয়ে গেলে বাদে বাসন তাই বুকে বাদে কিলে যাবি। দানে সদগা মালে সদগা যত মুমিনে করে বহুত কুশলিতে আল্লাহ বেহেশতে নিব তার। এ তোর মুখটা যাও ভাই দয় না, জানি না কি কালি জানি নাকি মুখটা না বাইরে মাল দিব।
আমি কি জানি নাকি? আমি কিছু জানি না, আমি তো কানাই।
হ্যাঁ লগে লগে হ্যাঁ বাদা বাদা ভাবি আমাদের বিকারে বিরাই করেন বহুত সমাজে অপেক্ষা করেছি। শালা কানার বাচ্চা কানা এই ফিরে করতে রস না সেই কেলা আছে।
কি কইয়াম, এটা চাচা না বুড়ো, এটা মুরব্বি, এটা জানো না
না না মুরব্বি চলবে না, এটা সব ভাবি ভাবি দেখবা বুঝছো, ভাবি দেখলে মাল পাইকা বুঝছে না।
কি বো বাবি
দেন গো ভাবি ভাইটা চল।
সময় পানা। এই তোরা কি তো শরম নাই? হ্যাঁ এই বাইক কি মুরব্বী মানুষ নাই, চাচা করে ডাক্তার আসতা না হাস ভাবি চাচি চাচা কি বাইক নাই?
এই যে শুনুন সব জাতে মিলাই এই ডাকছি, চাচি ডাকছি, ভাবি ডাকছি।
হ্যাঁ হ্যাঁ
বাই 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 খারাপ পেন না যায়, এটা একটু মেন্টাল বুঝছেন, খারাপ পেন না যায়।
হাই যে হাই যে দাও ব্যবহার দাও খারাপ ব্যবহার।
আরে কেন মেন্টাল মেন্টাল কইতাছুন আনতে জ্বালা করুন রে। হে ব্যাপারটা আর লাঠি কই, এই যেটা লাঠি লাঠি সাইডে দেখ কানার বাচ্চা কানা লাঠি সাইড না আর আসবে।
আমার লাঠি কো কানা কানা করস, খালি কানা কানা করস, কানা দেখে কেমন বিক্কা দিল দে
হ্যাঁ আচ্ছা এখন কি উচিলা বিকাল লাগে আইসুন বিকান তাসুন ঘৰত তোর ভাবি বাইত নাই যে ও চাচি বাইত নাই যে এলো এলাম কষ্ট কষ্ট কইরা
আরে হে দেখ কই গেছে কানার বাচ্চা কানা, এই দেখি আলসাস নাই নাকি?
আলতাস নাই এটার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোটি দিছে রে সা।
দিছে দিছে আধা বাটি দিছে, আধা বাটি দিছে।
হ্যাঁ আধা বাটি চা দিছে।
আচ্ছা ভাই শুনুন, যোৱা বছরে যে ফেতরার পয়সাগুলো বাহির হয়েছেন,
হ্যাঁ ও আরেকবার জোয়া মাসালে তাতে মিলে
না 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 শুনুন, এক বছরের পয়সা দাও ওখানে এটা হিসাব করিয়া দিয়ে দিন।
না আম বাড়ি বাইত নাই।
আনের পনেরোশো টাকা আছেন যে ওখানে হিসাব হিসাব করিয়া যত হয় অত আমরা ক্লিয়ার করে লই যাই। আমরা অতদিন রাহা পালা না ফেতরা পয়সা বুঝলি ফিরা দিব, জানের একটা ফিরা দিব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি কি আনতাস নাই এত টাকা বাইরে রাখছো?
পনেরোশো টাকা আছে না হিসাব কর। আরে হেই বা কই ফিরা ফিরা কই এইটা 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 আ
হ্যাঁ আমি কি আনতাস নাই?
আই এটা
হ্যাঁ কারণ আমি কথাটা কই আনলি বেটারে বুঝাই আনলি বেটা বুঝতো না।
হ্যাঁ
পনেরোশো টাকা আছে, কত মাস ধরতাম দশ টাকা
না এনে পনেরো টাকা করে লাগাইছে নেক করে পনেরো টাকা করে ধরুন, দশ টাকা করে লাগাই মানতাম না।
পনেরো টাকা ফের তার পয়সা ভাই পনেরো টাকার হিসাব করতেছি, পনেরোশো টাকা এক বছরে এ হাতে হিসাব করে তারি পনেরোশো টাকা এক পাঁচ পনেরোশো ভাই নব্বই হাজার টাকা হয়েছে।
এটা কইলে হই না তো খাতা না। ও বাবা নব্বই হাজার টাকা।
হ্যাঁ
তে এক কাম করুন, আমার এই টাকা ধরে তাই কেন আমার ঘর বাড়ি বেচা হয় না টাকা হইনা লয়ে যান, আমি ওলা থাই গেছে ভাই বলে তো না।
গড়সর বুঝি না, আমরা যদি পয়সা পাই সেটা আমরা উদালাই আমরা রে।
হ্যাঁ এই দিব এটা দিব না রে এটা
আর কানার বাচ্চা কানা, এটা আমি হিসাব করে লইয়াম তো কি লোন লাগে
ওই আমি না দেখি না, তুই কি পাইতাস না?
কইয়াম তো আমি।
কর লাগতো না, টেহা লাগবো।
ভাই হিসাব করিয়া যত হয়েছে আপনার টিহা দাদা বিদায় করুন। নব্বই হাজার টিহা হয়েছে, এক কাম করি দশ হাজার টিহা কম লই হইলি। বেটা জুলুম হইতেছে, জুলুম হইতেছে, জুলুম হইতেছে।
না না না, মাপ নাই, এটা এটা
হাই কানার ভাই তুইও বুঝস না, সিধা আঙ্গুলে দিনা উঠলে আঙ্গুল বেহান লাগবো।
এটাই করুন লাগবো, তোর কুইরে রে বলে লাগবো করে। ওই হুন, যদি আমার চোখ কেন বাড়া দিতে পারলা তে আমি গলাটা দেখো নামে আনলাম বলে জানাস
আর দিকে এটা কয় না বেটা শুনবো ভেউন তো দর দরকার বুঝো না তুমি।
গো বুঝি দি কি অসগা
এই যে কথা একটা শুনুন, টেহা তো দিবার নাই, আইনারে ভিক্ষা করুন কি করুন লাগে রাস্তায় গিয়ে বইয়ে তখন এই টেহাটা আমি যাইবার নাই বুঝুন, ঘরে একটা টেহাও নাই আমার।
হয় এটা আমরা মারি দেবো বুদ্ধি করছে, এটা পাতাম না, এক করে যা এক করে
আরে তুমি কারে ধরছ? আমারে ধরছো তুমি। এই যে বেটা, এই যে বেটা, হ্যাঁ এই বেটা
আমার একটা বানাই দে। মার
দশ আমার কথা আমার কথা আমার মারে
শুনুন, ফেরতা কইছে এক বছরের টিয়া অন কোন আমরা দিতাম না, এটা আমরা মান্য লইয়াম, এটা আমরা মান্য লইয়াম।
বছর একটা মার
আলাপ কথা শুন, টিয়া টিয়া মার মারো
হ্যাঁ বেটা রোন রোন রোন
মার আগে বাইক না হই দে হই।
আই
এক বছর হইছে বাইক বিকার কানা ল্যাংরা ফেরতার পয়সা এক বছর ধরে টিহাটা দিতেছে না।
এক বছরের কি ভিক্ষার টেহা?
হ্যাঁ বিকার ফেরতার পয়সা।
আচ্ছা দিব, ওব ওব দিব, মারপিট করুন না যে, দিব দিব, লেখা থই দেন যে দিব,
আমার দেখছো।
হ্যাঁ কতদিন মানুন যায় নাকি শুধু চলে আশি হাজার টাকা হয়েছে, অহন কলে দিয়ে আমরা যাও গা।
লেখা থই দেন যে দিব। না
সিধা আঙ্গুলে গিয়ে উঠলে হইব, আঙ্গুল বেহানি লাগবো।
হ্যাঁ
বাবা, আচ্ছা ওইব দিব, জান জান দিব।
এই যে কয়ে দিছি, এবার কিন্তু জিম্মা হয়ে গেছে, না দিলে কিন্তু বেতাল আসছে কই দিলাম।
আর হে বেকারে কও, এই যে এই রে কও, এই রে এই লাইছে হ।
হ্যাঁ এটা কিন্তু লাগবো, একদিনের তারিখ মানলাম না,
আচ্ছা ওইব জিম্মা লইছি দিব, যাই কাটিয়ে না দিব।
দেহ আমরা যাইতেছি গা, কিন্তু টিয়া তার দেন লাগবো কিন্তু।
তোর মনে কো
হ্যাঁ হ্যাঁ দিব।
কারণ আমি বাইরে রাজি বাইরে হতেছি। এই যে ধরো টিহা দিত না দদ
মনে শিক্ষা করে দেবে একবার এক করে কার হালা তোর জন্য পিছাইছে।
আয়ু।